আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা পিঠার রেসিপি। তো এই পিঠার রেসিপিটা কিন্তু অনেকই মজাদার হতে যাচ্ছে, তো প্লিজ আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো পিঠা বানানোর জন্য এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, এগুলোকে বেটে নিতে হবে। আর এখানে আমি 1.5 লিটার দুধ দিয়ে দিয়েছি। তো দুধটাকে এখন আমি জাল করে শুকিয়ে নিব। দুধগুলো জাল করতে যতক্ষণ সময় লাগে, তো এরই মাঝে আমি বাকি কাজগুলো করে নিব। তো গরম মশলাটাকে বেটে নিয়েছি এখানে, আর একটুখানি লবণ নিয়েছি। তো এখন এই যে দুধ কিন্তু ঘন হচ্ছে, আর এই দুধের ভিতরে আমি যে খিরসা বানানোর জন্য কি দিব, এই যে সুজি নিয়েছি, সুজিটাকে দিব। আর নারকেল সে ড্রাই কোকোনাট আছে আমার কাছে, এগুলো আমি দিব, আপনারা ফ্রেশটা দিবেন। তো যাই হোক, এই যে সুজিগুলো আমি এখন পানি দিয়ে গুলিয়ে নিয়েছি খিরসাটা বানানোর জন্য। আর দুধটা কিন্তু অলরেডি আমাদের ঘন হয়ে গিয়েছে। এখন এই ঘন দুধের মধ্যে আমি এই যে নারকেল কোরানো আছে, এই যে শুকনো নারকেলগুলো, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব, এতে করে নারকেলটা জাল পেয়ে সফট হয়ে যাবে। আর এই যে সুজিটা যে গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেই সুজিগুলো এখন আমি দুধের মধ্যে দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই সুজিগুলোকে জাল করতে করতে যখন একটু ঘন হয়ে আসবে, তারপরে আমরা বাকি প্রসেসটা দেখাচ্ছি। তো এটা আপনারা ফলো করুন কিভাবে আমি করছি। আর এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এরই মাঝে এখন আমাদের এই যে ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে আমরা চিনিটা দিয়ে দিব। তো চিনিটাকে দিয়ে আবার অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর মিষ্টিটা কিন্তু যে যার পছন্দ মতো দিয়ে নিতে পারবেন, আমি আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি, যেটুকু লাগবে ঠিক ওই পরিমাণ দিয়ে নিয়েছি। আর এখন আমি জাল করে নিব অনবরত নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট জাল করে নিলেই এরকম সুন্দর একটা খিরসা তৈরি হয়ে যাবে। তো খিরসাটা এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এরকম শক্ত করেই বানিয়ে নিতে হবে। আর এখানে আমরা 3টা ডিম ভেঙে নিয়েছি, না সরি 2টা ডিম ভেঙে নিয়েছি। আর ডিমের সাথে গরম মশলা যে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে চিনি, এগুলোকে ব্লেন্ডার দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এখানে হাফ কাপ চিনি আছে, চিনিটাকে আমি গুঁড়ো করে এখানে মিশিয়ে দিচ্ছি। আর এই পুরো চিনিটা আমার দিয়ে দিয়েছি। তো আপনারাও এভাবে করে চিনিটা কিন্তু অবশ্যই বেটে নেবেন, যাদের কাছে ব্লেন্ডার নেই তারা পাটায় বেটে নেবেন। আর এই সামান্য একটু লবণ দিয়ে এখন এই ডিমের সাথে আমরা এই গরম মশলাগুলো অ্যাড সব কিছু আর কি মিশিয়ে নিব। চিনি, গরম মশলা, ডিম এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমরা বাকি কাজটা করে নিব। তো এখানে এই যে চিনিটা একটু মিশাতে সময় লাগবে, তারপরও এভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমরা এখানে দিয়ে দিব 2 কাপ ময়দা। ময়দা দিয়েই আমরা এই পিঠাটা বানাই। এই পিঠাটা এভাবে বানালে কিন্তু অনেক বেশি মজাদার হয়, অনেক টেস্টি হয়। তো এখন এই যে দেখুন, আবার 1 কাপ দিয়ে দিলাম। তো 2 কাপ ময়দা দিয়ে আমরা গুলিয়ে নিব। তবে আপনারা যখন পিঠাটা বানাবেন 2 কাপ ময়দার জন্য 1 কাপ চিনি নেবেন, তাহলেই কিন্তু পারফেক্ট হবে। মানে আমরা মেপে যদি বানাতে যান হাফ কেজি ময়দা নেবেন আর 250 গ্রাম চিনি নিয়ে নেবেন, আর হলো 2টা ডিম দিয়ে দিবেন, তাহলেই কিন্তু পারফেক্ট হবে। আর ডিমের সাইজ যদি বড় হয় তাহলে হয়তো ময়দা একটু বেশি বা কম লাগতে পারে, সেটা বুঝে শুনে দিবেন আপনারা। আর এই তো এভাবে করে এক সময় ডলতে ডলতে এরকম একটা ডোয়ে তৈরি হয়ে যাবে। আর এই ডোটা থেকে আমি ছোট করে একটা লেচি কেটে নিব, তারপরে এটা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। তো এই যে দেখুন আমরা ময়দাটাকে এখন এখানে দিয়ে দিলাম ছড়িয়ে দিয়ে, তারপরে এই ময়দাটা এখন আমরা এই দেওয়ার পরে বেলনি দিয়ে রুটিটাকে বানিয়ে নিব। রুটিটাকে ঠিক এরকম করে বানাতে হবে, যেরকম করে আমরা নর্মাল রুটি বানাই ঠিক ওই রকম। বানানোর পরে আমি যে বানিয়ে রেখেছিলাম খিরসাগুলো, সেই খিরসাটা এখন আমি এইভাবে করে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে মাঝখান থেকে মানে সাইড থেকে তুলে আমি বটে নিয়েছি, দেখতে পাচ্ছেন যেভাবে আমি কাজটা করে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আমরা এই খুব ভালো করে মুখটাকে সিল করে দিব, যাতে করে না খুলে যায়, এদিকে লক্ষ্য রাখতে হবে। এখন এটাকে আমরা সুন্দরভাবে কেটে নিব। দেখুন এই যে এভাবে করে কেটে নিলেই হয়ে যাবে একটা পিঠা। তো এই যে দেখুন কিভাবে আমি কাটছি, ঠিক এটা দেখলেই বোঝা যায়, এটা তো যে কেউ পারবে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের একটা পিঠা এই যে অলরেডি হয়ে গেল। দেখুন এই পিঠাটা কিন্তু আমরা এভাবে বানাই, আমার দাদির হাতের পিঠা এটা, আমার দাদি এরকম করে বানাতো। আর এই পিঠাটার নাম হচ্ছে এই পাক্কন পিঠা। তো এটা হচ্ছে আসলে আমাদের দেশে এটাকেই পাক্কন পিঠা বলে, বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকম করে বানিয়ে বলে পাক্কন পিঠা। তো সেটা আমি জানি না, তবে এটাই আমি আমার দাদির কাছে অরিজিনালিভাবে শিখেছি, এটাই আসল অরিজিনাল পাক্কন পিঠা। তো এই পাক্কন পিঠাটা আমি এই যে একটা রুটি দিয়ে দুইটা বানিয়ে নিলাম। তো এইভাবে করে আমি বাকি পিঠাগুলোও বানিয়ে নিব, কারণ এই যে সবগুলো পিঠা যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে রেসিপিটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে, আর এত বড় রেসিপি কেউ দেখতে চায় না, অর্ধেক দেখে আমার মনে হয় বের হয়ে যায় মানুষ। আর বেশি বড় ভিডিও ছাড়লে মানে যে দেখে দিবে তারও প্রবলেম, মানে এত সময় কার হাতে আছে, সবারই সময়ের মানে অভাব। তো যাই হোক, আমিও কিন্তু অনেক বড় ভিডিও দেখলে আমার কাছে দেখতে ভালো লাগে না, হয়রান লাগে, মানে আমিও দেখি না অনেক বড় ভিডিও।
আর যেটা দেখি সেটা সম্পূর্ণ করে দিই, জাস্ট সেরে রেখে দিই, আমি অন্য কাজকর্ম করি নিই সেই ফাঁকে, আর পরে এসে কমেন্ট করে দিয়ে যাই বা আগেও কমেন্ট করে ছেড়ে রেখে দিই, এইটুকু করি নেই। তো যাই হোক, কথায় কথায় অনেক কিছু বলে নিলাম। আর এরই ফাঁকে পিঠাগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে এই যে দেখুন সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, আর বাকি পিঠাগুলো এভাবে করে ভেজে নিব। আর এই যে এরকম কালারটা যখন হবে ঠিক তখনই আমরা পিঠাগুলো তুলে নিব। তো যাই হোক, ভাজাটা এটা তো সবাই পারে, সেজন্য আর বেশি বেশি কিছু বললাম না, আপনারা দেখেই বুঝে নেবেন কিভাবে আমি কাজটা করেছি। আর এই তো বাকি পিঠাগুলো ভেজে নিয়েছি, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের মাত্র 2 কাপ ময়দা দিয়ে কতগুলো পিঠা হয়েছে, অনেকগুলো পিঠা আমরা বানিয়ে নিয়েছি আজকে। তো এই যে পিঠাগুলো দেখুন কত সুন্দর লাগছে। এই হলো আমাদের অরিজিনাল পাকন পিঠা। আর এই পিঠাটা আজকে একটু শক্ত থাকবে, তবে পরের দিন যদি খাওয়া দাওয়া হয় এই পিঠাটা পরের দিন একটু সফট হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার কাছে সব সময় পরের দিনই এই পিঠাটা খেতে ভালো লাগে, সেজন্য আমি পরের দিনই খাই। আগে মানে যেই দিন বানাই সেই দিন আমার কাছে ভালো লাগে না, একটু শক্ত থাকে। এই যে দেখুন এখন কিন্তু একটু শক্ত শক্ত, কিন্তু পরের দিন এটা অনেক সফট হয়ে যায় আর খেতে অনেক বেশি মজা লাগে, আর ভিতরের খিসাটা অনেক বেশি মজা লাগে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।